শীর্ষক মিউজিক ভিডিওর উদ্বোধনী অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত শিল্পী মহিন খান, উপস্থিত আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, জাতীয়তাবাদী শ্রমিক দল যিনি, যার নেতৃত্বে যিনি ঐক্যবদ্ধ, আমাদের প্রাণ প্রিয়নেতা জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সঙ্গীত শিল্পীবৃন্দ এবং সুধীবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রাণ প্রণেতা জনতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই মিউজিক ভিডিও উদ্বোধন অনুষ্ঠানে সকলকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকে রাজপথে আন্দোলন সংগ্রামে সর্বসময় আমাদের যে প্রাণ প্রিয় যে সঙ্গীত শিল্পীবৃন্দ, তাদের গানের মাধ্যমে, তাদের সঙ্গীতের মাধ্যমে আমরা রাজপথে ঐক্যবদ্ধ ছিলাম।
একটু ভাইয়া দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা মিনিট, একটা একটা মিনিট, একটা মিনিট।
বন্ধুরা, সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে অদ্যাবধি আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান সেই সুদূর লন্ডনে বসে আমাদের এই দলকে তিনি সুসংগঠিত করে রাখছেন।
হ্যাঁ, উনি মুখের মধ্যে হাত দিয়ে দিল।
আজকের আমাদের নেতা আসবে, আমাদের নেতাকে আজকের বাংলাদেশের আপামর জনগণ তাকে বরণ করে নেবে খুব শীঘ্রই। আর যখন তিনি বাংলাদেশে আসবেন, আমরা আশা করি তখন বাংলাদেশের কোনো বাগানে ফুল থাকবে না, বাংলাদেশের কোনো জনগণ তখন বাসায় থাকবে না। যা দেখেছেন আমাদের তার সহধর্মিনী আমাদের প্রাণ প্রিয় ডক্টর জুবাইদা রহমান যখন দীর্ঘ সতেরো বছর পরে যখন তিনি বাংলাদেশে এসেছিলেন, সেই এয়ারপোর্ট থেকে সেই গুলশান পর্যন্ত দেখেছেন বাংলাদেশের জনগণ, আপামর জনগণ কীভাবে তাকে রিসিভ করার জন্য, তাকে গ্রহণ করার জন্য যেভাবে জড়ো হয়েছিল। তাই আমাদের নেতা আসবে, আমাদের নেতাকে আমরা বরণ করবো ইনশাআল্লাহ। তাই সর্বশেষ আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের নেতার যে একত্রিশ দফা যে রাষ্ট্র সংস্কারের যে যে সংস্কারের যে আমাদের যে দফাগুলো ঘোষণা করেছে, সেই একত্রিশ দফা আমরা সকলে বুকে ধারণ করে ইনশাআল্লাহ আপনাদের আপনাদের উপস্থিতিতে খুব শীঘ্রই আমাদের নেতার নেতৃত্বে একটি জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোটের মাধ্যমে আমাদের প্রাণ নেতা জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশের দায়িত্ব নেবেন।
এবং সেই বাংলাদেশের দায়িত্ব নিয়ে সেই একত্রিশ দফা অনুযায়ী বাংলাদেশ পরিচালিত হবে। তাই আপনারা যারা আজকের উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন তাঁতি দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব ডক্টর কাজী মনির ভাই, ডক্টর কাজী মনির ভাই।
একটু ক্যামেরারা একটু একটু এদিকে সরেন, এখানে এলইডিটা উপস্থিত ইয়ে করা হবে, আমাদের যে মিউজিক ভিডিও দেখাবো একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে সকলের কাছে যে প্রিয় নাম, সেই নামের উপর একটি কথা আমরা বলছি যে তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। আমরা কথাটা ঘুরিয়ে বলবো, আমরা বলবো তারেক রহমান আসছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল মানুষের প্রাণে দোলা পাচ্ছে, দোলা খেলছে। কারণ সেইটাই আসলে আজকে আমি তো বিশেষ করে যখনই শুনি যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আসছে, তখন আমি আমার কাছে এত আনন্দ, কি করব আমি দিশেহারা হয়ে যাই। এরকম কিন্তু বাংলাদেশের সকলেই সেটা হয়। তা আজকে তারেক ভাই আসছে, এই গানের মোড়ক উন্মোচনের সম্মানিত সভাপতি, জাতীয় পুরস্কার প্রাপ্ত, চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত মহিন খান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি জিয়া পরিবারের আস্থাভাজন এবং এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় যে নির্যাতিত হয়েছে, কয়েকজন নির্যাতনের মধ্যে একজন নির্যাতিত নেতা, বাংলাদেশের সকলের কাছে পরিচিত আমাদের জাতীয় নেতা, শ্রমিক দলের সমন্বয়ক, বিএনপির চেয়ারপারসনের একান্ত সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন। আর একজন যে ব্যক্তি তিনিও জিয়া পরিবারের আস্থাভাজন, প্রতিটি সাংগঠনিক কাজে ভূমিকা রাখেন, রাজনৈতিক পরিবারের সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উপস্থিত আছেন। এখন বর্তমানে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, সেই সারা বাংলাদেশের মামলাগুলো যিনি দেখেন, গুম হয়েছে, খুন হয়েছে, তাদের মামলাগুলো যিনি দেখেন, আগেও দেখেছেন, আমরা ওসি সালাউদ্দিন নামে চিনি, তিনি বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ পিপিএম উপস্থিত আছেন। অন্য অন্য আমাদের শ্রমিক দলের যে বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি সবসময় ভূমিকা রাখেন আন্দোলন সংগ্রামে, আমি যতবার জেলখানায় গেছি ততবার পেয়েছি, সেই শ্রমিক দল নেতা, সফল নেতা সুমন ভূঁইয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, বাংলাদেশে অনেক নেতা আছে, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো নেতা বাংলাদেশে নেই। তার প্রমাণ কিন্তু রেখে গেছে। অনেকে হত্যা হয়েছে, অথচ তাদের নামের আগে শহীদ নাই। আমাদের নেতা যিনি যখন হত্যা হয়েছে তখন থেকে বাংলাদেশ সহ সারা বিশ্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলা হয়। পরবর্তীতে প্রমাণও আছে যে এত জনপ্রিয়, এত ভালো ছিল যে তাকে জানা যায় পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ছিল, লোকে লোকারণ্য ছিল। আবার পরের দিন পেপার পত্রিকায় পেয়েছেন তার গাড়ি নাই, বাড়ি নাই, কোনো প্লট নাই, ফ্ল্যাট নাই, কোনো কিছু নাই, ব্যাংক ব্যালেন্স নাই। তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া, তারও কিন্তু নিজের বাড়ি নাই। আপনারা দেখেছেন যে দুইটা বাড়ি দিয়েছিল সরকার, একটা ফেসিস্ট হাসিনা নিয়ে গেছে, আর একটা তাও ঝামেলা বাজায় রাখছিল, ভাড়া বাসায় থাকে ফিরোজা ভবনে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তারও বাড়ি নাই, তার বাড়ি খোঁজা হচ্ছে বা গুলশানে একটা ঠিক হয়েছে, সেখানে আসবেন, উঠবেন। এরকম একটা পরিবারের সাথে আমরা জড়িত এবং এই পরিবার বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক পরিবার, এবং এই পরিবার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাম মুছে ফেলতে চেয়েছিল এবং সবচেয়ে নির্যাতন করেছে এই পরিবারের উপরে। জিয়াউর রহমান যে আসলে একজন ব্যতিক্রম এবং আল্লাহর প্রদত্ত একজন বিশেষ ব্যক্তিত্ব ছিল, তার প্রমাণ হচ্ছে যে রোজ কিয়ামতের দিন আমরা যেখানে উজ্জীবিত হব বিচারের জন্য মুসলমানরা, সেই আরাফাতের মাঠে নিজের হাতে নিম গাছ লাগিয়েছে, যেটা সৌদি আরবে খুব সম্মান ইজ্জতের সাথে বলে সারজাতুল জিয়া। ইরাক ইরান যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন।
ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ তো থামিয়ে যাওয়ার জন্য গিয়েছিলেন, শহীদ হয়েছে। বাংলাদেশে যার উপর ভিত্তি করে আছে সেটা তিনটা জিনিস, জনশক্তি রপ্তানি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং খামার। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন এবং তারই ধারাবাহিকতায় দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল আমাদের যিনি আসছেন বলছেন, উনি গ্রামগঞ্জে প্রত্যেকটা উপজেলায় জেলায় গিয়ে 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 মানুষকে বলতে আসুন, একটি উদ্যোগ নিন, একটু চেষ্টা করুন, সফলতা আনবে। সেই সফলতা কি? খামার করতে বলেছে, ব্যবসা করতে বলেছে, কোনো কাজ করতে বলেছেন। এইটা ছিলেন আমাদের এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান। সেই তারেক রহমানের উপরে আজকে যে একটি গান, আমরা জানি উনি সামনে আসছে, গান এখন চলে আসছে, গান কিন্তু ওনাদের হাতে। এই গানটা যারা করেছে, আমি একজন বিএনপির কামলা হিসাবে আমি একাধিকবার আয়নাঘরে গিয়েছি, পায়ে গুলি দিয়ে পা ভেঙেছিল, ম্যাডামরে যেদিন বালুর ট্রাক দিয়ে আটকাইছিলেন, আমি বহুতবার কারাগারে গিয়েছি। এরকম একজন কামলা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এই জন্য চিরকৃতজ্ঞ যে আমাদের নেতাকে নিয়ে এরকম একটা গান লিখেছেন, তারেক ভাই আসছে, এবং সেই গানটা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। মানুষ এরকম কিছু শুনতে চেয়েছিল যে তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, বজ্রকণ্ঠে অনেকে বলবে। সেটা যদি গান হিসেবে হয় সেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী আমাদের যিনি বিএনপি সহ দেশের হাল ধরবেন ইনশাল্লাহ আশা রাখি, তিনি কিন্তু আসলে সত্যিকার অর্থেই এমন একজন ব্যক্তি, এই ষোলো বছর কথা বলেছে, কোনো অহংকার নাই, কোনো ই নাই যে আমরা ক্ষমতায় আসতেছি, আমরা এইটা আপনারা জেনেছেন যে সেই ব্যক্তিকে জামাতের আমির একাধিকবার বলেছে এই জুলাই আন্দোলনের মহানায়ক, প্রধান নায়ক হচ্ছে তারেক রহমান। তারপরে উনি বলেছে যে না, আমি আমি মনে করি যে ছাত্র জনতা এবং ওই ফ্যাসিস্টে যারা আন্দোলন ওই নির্বাচনে যায় না দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যারা যায় নাই তারা সকলেই এই আন্দোলনের কৃতিত্ব বহন করে। এরকম একজন নেতা আমাদের, এবং উনি ধৈর্য সহকারে মানুষের কথা শুনে এবং ওনার এই যে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, এদের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছে। আমি বিশ্বাস করি তারেক রহমান বাংলাদেশে আসলে এদের পালাবে অথবা এদের স্থান হবে জেলখানায়, এবং সেটা যদি হয় বিএনপি পঁচানব্বই পার্সেন্ট মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ভোট দিতে চায়, দিবে। সেই তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। জ্বালাময়ী কণ্ঠে জ্বালাময়ী বক্তব্য।